100 বছরের পুরনো লোকশিল্প এবং 100 বছরের সম্ভাব্য শিল্প নিয়ে কলকাতার অন্য পুজোগুলোকে টেক্কা দিচ্ছে jadavpur athletic club. Theme রচনা করেছেন বাবাই সেন। প্রায় 500 বছর আগে বিহার লাগোয়া পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলায় চদরবদর নামে এক পুতুল মুখোশ শিল্প জন্ম নেয়। গুসকরা থেকে একদল চদর বদর শিল্পীদের আনা হচ্ছে মণ্ডপে লাইভ পারফরমেন্স দেখানোর জন্য এবং মণ্ডপ থেকে বের হওয়ার সময় চমক দেখবে দর্শনার্থীরা। প্রায় 100 বছর পর কি হবে তার সম্ভাব্য শিল্প নিয়েই jadavpur athletic club.
ᱟᱹᱥᱩᱞ ᱯᱤᱸᱰᱟᱹ ᱧᱮᱞᱛᱮ ᱠᱚᱭ ᱢᱟ ᱠᱟᱹᱠᱤ ᱜᱚᱧ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ, ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ ᱠᱚᱭ ᱢᱟ ᱠᱟᱹᱠᱤ ᱜᱚᱧ ᱵᱚᱞᱚᱭ᱾
প্রস্তুতি বলতে প্রত্যেক বছর আমাদের একটা বার্তা দেওয়ার, নিজেদের মধ্যেই যে শিল্পীরা কাজ করে তাদের একটা বার্তা দেওয়ার একটা তাগিদ থাকে যে একটা বড় সুযোগ পুজোতে লক্ষ লক্ষ মানুষের কাছে একটা কিছু পৌঁছে দেওয়া। তা সেরকমই আমরা একটা থিম ভেবে ফেলেছি যে শিল্পটা প্রায় 500 বছর পুরনো, কিন্তু সেটা অবলুপ্তির পথে, মানুষের অগোচরে থেকে গেছে। আমরা পশ্চিমবাংলার বেশ কিছু জায়গায় ঘুরে দেখলাম চাদর বাদর বলে একটি শিল্প আছে যেটা প্রায় 500 বছর পুরনো, সেটা আজকে অবলুপ্তির পথে। কেন? এই কেনর উত্তর খুঁজতে গিয়ে মনে হচ্ছে তাদের ফিরিয়ে আনা আমাদের খুব দায়িত্ব, কর্তব্য। তা তারা যাদের নিয়ে আসছি এখানে, তারা গুসকরা বলে একটি অঞ্চলে থাকে, সমস্ত ট্রাইবেল তারা এখানে পারফরমেন্স করবে। এবং তার সঙ্গে যেটা করছি আমি, যে 500 বছর পুরনো একটা শিল্পর সঙ্গে আধুনিক বা বর্তমান একটা শিল্পর মেলবন্ধন, সেটা কিভাবে করা যায়।
হুম।
অর্থাৎ তখনকার দিনের মানুষের কাছে যে শিল্পটা ছিল আর এখনকার দিনের মানুষের কাছে যে শিল্পটা আছে, সেটার মেলবন্ধন কীভাবে করা যায়। এবারে প্রয়াস এটাই, শিল্পটাকে, দুটো শিল্পকে কীভাবে মেলবন্ধন করা।
আর মণ্ডপ প্রস্তুতিতে কী কী উপকরণ ব্যবহার করা হচ্ছে?
এখানে সবই ন্যাচারাল দেখবেন, মানে ট্রাইবেলরা যে জিনিসগুলো ব্যবহার করে, বিশেষ করে শাল পাতা, খেজুর পাতা, এই সমস্ত পাতা দিয়ে টোটাল আমার মণ্ডপটা এখানে তৈরি হবে।
হুম
আর তার সঙ্গে একদম আধুনিক যেটা করা হচ্ছে সেটা মেটাল ব্যবহার করেছি আমরা, সেটা কিছু রোবটকে ব্যবহার করেছি, মানে আধুনিক শিল্পটাকে তুলে ধরার চেষ্টা একটা আছে।
হুম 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 হুম। আর মিউজিক নিয়ে যদি কিছু বলেন, মিউজিক থিম আবহ।
মিউজিকটা অ্যাকচুয়ালি মিউজিকটা আলাদাভাবে কিছু ভাবিনি, তারা তো আসছেই, তাদের একটা ট্র্যাডিশন আছে এই মিউজিকের, সেইটাই এখানে বাজানো হবে।
হুম হুম। Thank you.